টেনিস প্রেমীদের চোখে তারা আগামী দিনের রজার ফেদেরার ও রাফায়েল নাদাল। ভক্তদের প্রত্যাশা, অন্তত আগামী এক দশক জুড়ে টেনিস কোর্টে তাদের দ্বৈরথই হবে আলোচনার কেন্দ্রবিন্দু। কার্লোস আলকারাজ ও ইয়ানিক সিনার এই দুই তরুণ তারকার মাঝে গড়ে উঠেছে এমন এক প্রতিদ্বন্দ্বিতা যা টেনিসকে আবারও ফিরিয়ে নিয়েছে তার সোনালী যুগে। যেমনটা ছিল ফেদেরার নাদালের চিরস্মরণীয় লড়াই, যেখানে প্রতিটি শটই ছিল শিল্প, প্রতিটি পয়েন্টেই ছিল ইতিহাস। রবিবার সেই দুই তারকা মুখোমুখি হয়েছিলেন লন্ডনের ঐতিহাসিক অল ইংল্যান্ড ক্লাবের সেন্টার কোর্টে উইম্বলডনের ফাইনালে। শেষ ছয়টি গ্র্যান্ড স্লামের শিরোপা ভাগ করে নেওয়া এই দুই খেলোয়াড়ের মধ্যে ঠিক ৩৫ দিন আগেই ফ্রেঞ্চ ওপেনের ফাইনালে হয়েছিল এক মহাকাব্যিক লড়াই। তাই প্রত্যাশা ছিল সেই ইতিহাসের পুনরাবৃত্তি হবে লন্ডনেও। প্রশ্ন ছিল, আলকারাজ কি টানা তৃতীয়বারের মতো উইম্বলডন জিতে ইতিহাস গড়বেন, নাকি ইয়ানিক সিনার লিখবেন ইতিহাসে নতুন অধ্যায়। এই ফাইনালে স্প্যানিয়ার্ড আলকারাজের সামনে সুযোগ ছিল দ্বিতীয়বারের মতো চ্যানেল স্লামের হাতছানি, অর্থাৎ একই বছরে ফ্রেঞ্চ ওপেন ও উইম্বলডন জেতার বিরল কীর্তি, যা একবিংশ শতাব্দীতে কেবল রাফায়েল নাদালই একের অধিকবার করে দেখিয়েছেন। তার উপর ছিল টানা তিনবার উইম্বলডন জয়ের ঐতিহাসিক সুযোগও। কিন্তু সেন্টার কোর্টে প্রতিশোধের নেশায় যেন আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে নেমেছিলেন ইয়ানিক সিনার। ফ্রেঞ্চ ওপেনে হৃদয় বিদারক পরাজয়ের ক্ষত রয়ে গিয়েছিল এখনও টাটকা। বহুল প্রত্যাশিত নাটকীয়তা আর টান টান উত্তেজনার বদলে ইতালিয়ান তারকা যেন আগেই ঠিক করে রেখেছিলেন আজ কোনো দ্বিতীয় সুযোগ দেওয়া হবে না। ফলে চার সেটেই নিষ্পত্তি করে দেন শিরোপা লড়াই।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
প্রথম সেট 4-6 গেমে হেরে যাওয়ার পরও পিছপা হননি তিনি, বরং পরের তিনটি সেট টানা 6-4, 6-4, 6-4 ব্যবধানে জিতে ম্যাচের নিষ্পত্তি টেনে আনেন। দুইবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়নকে হারিয়ে কেবল প্রতিশোধই নয়, বরং ইতিহাস গড়েছেন প্রথম ইতালিয়ান পুরুষ খেলোয়াড় হিসেবে উইম্বলডন শিরোপা জয় করে নিজের নাম তুলে নিয়েছেন গর্বের খাতায়। আর অন্যদিকে অল ইংল্যান্ড ক্লাবে টানা ২০ ম্যাচ জয়ের আত্মবিশ্বাস নিয়ে নামা আলকারেজ এই প্রথমবারের মতো গ্র্যান্ড স্ল্যামের ফাইনালে হারলেন। তবে অবাক করার বিষয় হলো, ইতিহাস গড়ে শিরোপা জেতা ইয়ানিক সিনার হয়তো ফাইনাল পর্যন্ত এসেই উঠতে পারতেন না, যদি না চতুর্থ রাউন্ডে তার প্রতিপক্ষ গ্রিগর দিমিত্রভ হঠাৎ করে চোটে পড়তেন। সেই ম্যাচে দুই সেটে পিছিয়ে ছিলেন সিনার। ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি ছিল বুলগেরিয়ান তারকার দখলে। কিন্তু তৃতীয় সেটে হঠাৎ করেই কাঁধে চোট পান দিমিত্রভ এবং শেষমেশ বাধ্য হন ম্যাচ থেকে সরে দাঁড়াতে। সিনার সেদিন নিশ্চিত হারের মুখ থেকে ফিরে এসেছিলেন ভাগ্যের হাত ধরে, আর ঠিক সেখান থেকেই শুরু হয় তার দুরন্ত প্রত্যাবর্তনের গল্প। ভাগ্য যেন তখন বলছিল, এই লড়াই এখনই শেষ নয়। এরপর কোয়ার্টার ফাইনালে আমেরিকান তরুণ বেন শেলটন এবং সেমিফাইনালে টেনিসের জীবন্ত কিংবদন্তি নোভাক জকোভিচকে হারিয়ে পৌঁছে যান ফাইনালে। আর চূড়ান্ত লড়াইয়ে চ্যাম্পিয়ন আলকারেজকে হারিয়ে নিজের শিরোপা নিশ্চিত করেন।
মাত্র ৩৫ দিন আগেই ফ্রেঞ্চ ওপেনের ফাইনালে কার্লোস আলকারাজের বিপক্ষে ইয়ানিক সিনার যেভাবে হৃদয় বিদারক ও নির্মম পরাজয়ের স্বাদ পেয়েছিলেন, তা সামলে উঠতে টেনিস ইতিহাসের বেশিরভাগ খেলোয়াড়ের বছর লেগে যেত। কিন্তু ইয়ানিক সিনার সেই তালিকায় পড়েন না, বরং সেই যন্ত্রণা তাকে ভেঙে না দিয়ে আরও দৃঢ় করেছে, আরও শানিত করেছে। টেনিস কোর্টে জীবনের সবচেয়ে কঠিন রাত কাটানোর মাত্র এক মাস পরই প্রথম সুযোগেই বদলা নিয়ে বুঝিয়ে দিলেন হারের ব্যথা, প্রতিকূলতা আর হতাশা থেকেও কিভাবে জন্ম নিতে পারে একজন সত্যিকারের champion. Nazmus Sakib, on field.